আগামীকাল মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, আর মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতির জন্য চ্যাপ্টার ভিত্তিক যে পরীক্ষা নিয়েছিলাম সেই ফলাফলের ভিত্তিতে প্রথম হয়েছে সোহম সাহা, দ্বিতীয় বিশ্বায়ন কোনার, তৃতীয় যুগ্মভাবে হয়েছে সৃজা পাল ও সায়ন্তন বিশ্বাস, চতুর্থ অহনা দাস, পঞ্চম মেধা টিকাদার, ষষ্ঠ মুস্কান খাতুন, সপ্তম হয়েছে অর্ণব পাল, অষ্টম দুজন হয়েছে মৌমিতা বিশ্বাস ও শুভদীপ সরকার, নবম হয়েছে পৌলমী সাহা এবং দশম সায়ন্তন পণ্ডিত ও অঙ্কিত ওঝা। আগামীকাল থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, সবাই ভালোভাবে পরীক্ষা দাও, সবাই সফল হও, এই আশা রাখি।